মুই বন্ধুরা এখন দুইটা কচু বই তুলমু, বুঝছেন? মোর বুইনে মানে কচুর বর খাইতে চাই, এখন হেয়ে লেগে দুইটা কচুর বই তুলমু। আপনি একটু মোর সাথে থাকেন আর দেখেন। তুলমু বন্ধুরা দেখেন বরিশালের কচুর বই খাইতেও জম্মের মজা। কচুর বই যেমনি শ্বাস চিংড়া মাছ দিয়ে রান্না যদি হয় জম্মের মজা লাগবে। আহেন আর তুলমু হানে আহেন।
এখন ক্যামেরাটা সুন্দর হয়, এখন একদম ক্যামেরাটা সুন্দর হয়।
হ্যাঁ ওরে বাবা রে, ওটা কি? ওটা দিয়ে একটা সিনা মোর গায়ে যদি লাগতে হেলে কি হইতে। ওরে বাবা রে, ওরে বাপুরে, লাউ গাছে কি লাউ হইছে, হেলে একটা চুরি করে নিতাম। আর দুইটা তুলি দেহি, কোন আন্দাজে তুলমু এই তো কইতারি না। এই যে পাইছি, তাই আমি রেডি কই বুঝলো, বন্ধ করে দিই।
আচ্ছা।
বরিশালের কচুর বই খুব সুস্বাদু খাইতে। বন্ধুরা ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মোর এক বৌদি আইছে কেন মোরে ধাপার এই দেলে রোয়া কচুর বই তো হইয়ার লাগিয়া।